আসসালামু আলাইকুম। আমাদের একটা ঘিয়ে ভাজার আমাদের তিন কোয়ালিটি হবে। তিন কোয়ালিটির মধ্যে একটা হবে সিক্স স্টার, এটা আপনাদের পনেরোশো টাকা কেজি, হাফ কেজি প্যাকেট সাতশো পঞ্চাশ টাকা। তারপরে এটার পরে আছে প্রিমিয়াম একটা হবে, প্রিমিয়াম এটা আছে তেরোশো টাকা কেজি, হাফ কেজি আছে ছয়শো পঞ্চাশ টাকা। এটার পরে আছে আমাদের স্পেশাল ঘিয়ে ভাজা, এটাও এটা আছে এগারোশো টাকা কেজি, হাফ কেজি আছে পাঁচশো পঞ্চাশ টাকা। ঘিয়ে ভাজা তিন কোয়ালিটি, এই তিনটা হবে। নেক্সট হবে ডালডা ভাজা তিনশো টাকা কেজি, হাফ কেজি আছে একশো পঞ্চাশ টাকা। আমাদের ভাজার সময় হবে একশো ষাট টাকা কেজি, হাফ কেজি একশো আশি টাকা। আমাদের বক্স আছে, এটা হলো ঘিয়ে ভাজার বক্স, পাঁচশো গ্রাম আছে ছয়শো টাকা। আমাদের নেক্সট আছে হলো আপনার ডালডা ভাজা আছে, ডালডা ভাজা এটা হবে হাফ কেজি একশো আশি টাকা। আমাদের ছোট ভার্মিচিলি হবে, ভার্মিচিলি এটা হবে চল্লিশ টাকা দুইশো গ্রাম। আমাদের ঘিয়ে ভাজা আর একটা আছে ছোট বিশালের আড়াইশো গ্রাম দুইশো পঁচাত্তর টাকা। ডালডা ভাজা আর একটা বক্স হবে ছোট বক্স, ওটা আমাদের হলো দুশো গ্রাম আছে পঁচাত্তর টাকা। এ পর্যন্ত আমাদের আইটেম। আমাদের আকবরেতে আসবেন, আসে আমাদের প্রোডাক্টস নেবেন। ধন্যবাদ।